অষ্টধাতু তাবিজ।
হুম, আপনি যে খুললে দিছিলেন যে ওইটা ওই হুজুরে যে দিছে, ওই হুজুরে তো কৃষ্ণের জিগানে বুক কি দিবে কি দিবে না।
হ্যাঁ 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 হ্যাঁ
তো ওই বুকটা ওই বুকটা আর কি কৃষ্ণের নামে দেয় নাই, আরেকজনের নামে দিছে।
হ্যাঁ হ্যাঁ ওই বুক বুক হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো হুম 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 কৃষ্ণের নামে দেয় নাই, তো আরেকজনের নামে দিছে।
হ্যাঁ।
তো ওই বুকটা দেওয়ার পরে আমাদের আসনটা নষ্ট করে দিছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুকটা দিছে কৃষ্ণের নামে, আপনাদের আসনটা নষ্ট করছে।
হুম,
এখন কিভাবে সমাধান হয় বলেন?
তো হুজুর আপনি সমাধানটা করে দেন, আসনটা ঠিক করে দেন।
আমি আসনটা ঠিক করে দিতে, তাহলে ঠিক হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা,
আর আমরা তিনজন।
আর তিনজন কি কিনা
হ্যাঁ, আপনি কার সাথে কথা বলতে চান, বিনতিয়া নাকি চিন্তা নাকি মিথিলা?
তিনজনের কথা কই
আপনি যেইটা আপনি ভালো লাগে সেটাই সে আসেন।
আমি বিনতি আসছি।
বিনতে আসছেন, ভালো আছেন বিনতে বোন?
হ্যাঁ, আপনি কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি। যাও, এখন আমরা মানে কি সমস্যার কারণে একটু ঝামেলাটা হয়েছে একটু বলেন তো বিনতিয়া।
তো সমস্যা হয়েছে ওরা বুক দিছে, তো বুকটার কারণে আমাদের আসনটা নষ্ট হয়েছে।
ও বুকটা আসনটা নষ্ট হয়েছে, এখন আসনটা আবার ঠিক করে দিলি সব ঠিক।
হ্যাঁ,
এখন কোথায় দিলে আপনার ভালো মনে করেন?
বেলায় তো
আপনাদের ইচ্ছে, আপনার ইচ্ছা, যেখানে দিলে ভালো
দরজা লাগাই।
আচ্ছা, সুন্দর কথা বলছেন। আপনি কি ওদের এইদিকে দিলে হবে না আমার এখানে দিলে ভালো হবে?
সেটা আপনার ইচ্ছে, ভালো।
আমার এখানে দিয়ে দেই,
দেন।
ঠিক আছে? ওই যে আমার ওই সাইডে আসনের জায়গা আছে, ওখানে অনেক দিন ধরে আমি আসন দিয়ে রাখি। আমার ওই যে জায়গাটা আছে না, ওখানে দিয়ে দিই নাকি? আমি যখন মনে হয় তখন আমার কাছে থাকলে সুবিধা, ঠিক আছে না? কি করেন আপনারা, কোনো অসুবিধা আছে? আপনার বুঝছেন কিন্তু আমি কি আপনার সাথে বন্ধুত্ব রাখতে চাই। আপনার সাথে শত্রুতা আছে আমার? হ্যাঁ, কোনো শত্রুতা নাই তো, ঠিক আছে না?
না, হুম হুম হুম,
এই জন্য যে কোনো সময় বন্ধুত্ব করা ভালো, শত্রুতা না হওয়া থাকে ভালো না, ঠিক না?
ভালো না,
তা আমি আপনারা এটাতে বলতে চাই, যেহেতু ওরা যে কবিরাজে করছে, কবিরাজের নাম কি ছিল?
সেটা আমি জানি না তো, ওরা জানে।
ও আচ্ছা আচ্ছা, ওরা জানে, এরা এরা রোগীর গার্জিয়ান।
হুম
হাবের সাহেব আছে, নাম আছে হাবের সাহেব।
ও আচ্ছা আচ্ছা, মানে উনি ওর আসরটা ভেঙে দিছে আপনাদের, তা আসরটা আমি হলে এখানে করে দিই নাকি, কি বলেন?
হুম,
হ্যাঁ
আমাদের কথা বলছিলাম এর সাথে, সাথে জিজ্ঞেস করে
হ্যাঁ, করেন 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 কথা বল।
আমার কাছে বলবো বলছিল।
হ্যাঁ
বাবা
তা আপনি আপনি আসেন, আপনার সমস্যা তো আপনি এনে বসেন।
যান যান, আচ্ছা বলেন।
না, এদিকেই বসলাম।
হ্যাঁ
আপনার সমস্যা আগে কম পরে আমার কম।
আপনি হুজুরের কাছে কোন আগে, হুজুরের কাছে কোন।
কন কন, আচ্ছা বলেন আপনি কি হয়েছে কন।
মানে বিষয় হচ্ছে এটা তো আমাকে বাঁচিয়েছি।
হ্যাঁ কন।
ওই যে আমার তো হুজুর এই এক বছর দেড় বছর ধরে ব্যবসা বাণিজ্যে কোনো দিক দিয়ে কোনো আয় বরকত নাই, মানে টাকা পয়সা ঠিকই আমার আগের মতো আছে, কিন্তু জানি তাই নষ্ট হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা আমরা একটা কবিরাজের কাছে গেছিলাম, মহিলা কবিরাজের কাছে, উনি বলছিল আমাদের কি জানি কি করছে, তাবিজ তুবিজ করছে, তাবিজ তাবিজ উড়াই দিচ্ছে মহিলায়, কিন্তু হুজুর যেমনটা তেমনই।
হ্যাঁ করছে, হ্যাঁ আচ্ছা ঠিক আছে। দেন আমি
এই ব্যাপারে ওনার সাথে কথা বলছিলাম, এ বলছিল যে আমার এক ভাই নাকি আমার খুব ক্ষতি করার লেগে ঘুরতেছে, বলছিল আপনার সাথে আলাপ করবো।
আচ্ছা যাক, ঠিক, এটা তাহলে ট্রিটমেন্ট দিয়ে দিলে সমাধান হবে ইনশাল্লাহ।
তুমি
আমার একই।
হ্যাঁ ওকে, ধন্যবাদ।
ভো মানে ভো।
একই সমস্যা,
হ্যাঁ
আমার
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি করে দিতে আসি, টেনশন নাই। ওকে বল।
হুজুর আরেক সমস্যা আছে। হ্যাঁ, এটা মিমের আব্বু, হুজুর মিমের আব্বু তিনটে বলছি আজকে প্রায় অনেক বছর ধরে অসুখ সারে না।
হ্যাঁ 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 হ্যাঁ,
বলে কইছে, বলে বিয়ের আগে তুই বলে কাটা কি করছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বিয়ার আগ থেকে।
হ্যাঁ, মানে দিন থেকে বলছে আপনার কাছে আলাপ করতাম
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
বলতাম
হ্যাঁ বিনতিয়া বলো, এদের পরিবারের সমস্যাগুলো একটু বলেন।
ওনাদের পরিবারের সমস্যা তো অনেকই
অনেকেই বলেন।
না।
হ্যাঁ বলেন।
জানারে কও নাই তো।
অনেকই সমস্যা।
ও আচ্ছা আচ্ছা, অনেকেই, যাক তাহলে সমাধান দিয়ে যাচ্ছি তাহলে। আচ্ছা যাও, অনেক আলোচনা হয়ে গেল, অনেক কিছু হয়ে গেল। আর যে কবিরাজে মোট কথা এই কাজ করেছে, আপনাদের আসর ভেঙে দিয়েছে। আগে যারা ছিল তারা তো এখন বিদায়, এখন আপনারা হলো তিনজন, কে কে? বিনতিয়া ও তিন বোন, আপন বোন বিনতিয়া, সিনথিয়া,
আমরা তিন বোন। হুম হুম আর মিথিলা।
মিথিলা। ও আপনাদের কি মুসলমান না হিন্দু?
মুসলমান।
মুসলমান।
জি, কথা হয়েছে, খুব সুন্দর পর্দা করে, বিবাহ হয়নি।
মাশাআল্লাহ, সুন্দর পর্দা করেন না?
হুম
আচ্ছা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তাহলে তার কোনো কথাই নাই। আমি তো, আমার তো মুসলমানের জিনেরই দরকার আমার, কি বলেন?
হ্যাঁ,
আমার এখানে থাকলে কি খুশি না বেজার?
আমাদের আসলে ঠিক করে দিলেই হবে।
হুজুর উনি কিন্তু আপনার কথাই বলছে যে হুজুরের কাছে আমাদের নিয়ে যান, উনি আমাদের ঠিক করে দিতে পারবো।
ঠিক। আচ্ছা ওই যে দেখেন, আমার এই যে মাদ্রাসার ওই কিনারে একটা ফুলের বাগান করছি আমি। কি করছি?
ফুলের বাগান।
ফুলের বাগান। এখন ওদিনকে আরো ডাকছি, জবা ফুল, গোলাপ ফুল, সকল রজনীগন্ধা, বেলি ফুল। কারণ যে আপনারা কি পছন্দ করেন?
আমরা বেলি ফুল।
বেলি ফুল পছন্দ করেন না? অনলি আমার এখানে বেলি ফুল চলেও আসছে, ঠিক আছে? ফুলও আলহামদুলিল্লাহ বাইরে হইতে আছে। এই জন্য আমার আসরগুলো এখানে দিতে আমার জন্য কি হয়, সহজ হয়।
ভালো,
কারণ আপনারা যেটা পছন্দ করেন আমার তো সেটা রাখতে হবে নাকি? এই জন্য কেউ বেলি ফুল পছন্দ করে, কেউ আবার আপনার জবা ফুল পছন্দ করে। কারণ যে যেটা পছন্দ করে আমি সবগুলো আস্তে আস্তে বাগান করতেছি, কারণ তাহলে আমার এখানে জিনগুলা রাখতে আসর দিতে আমার জন্য সহজ। তা আপনাদের কোনো যদি দাবি দেওয়া না থাকে, আপনি কি এখানে থাকতে রাজি আছেন কিনা?
আমরা থাকতে রাজি আছি।
আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ। ঠিক আছে তো? তাহলে আজকে থেকে আমার এই বোনের আর কোনো সমস্যা,
আমি কোনো সমস্যা করি না তো, আমরা শুধু শুধু আসন কে আমাদের আসনটা ঠিক করে দিলে আমরা আর আসি না শুধু শুধু জিগান।
ঠিক আছে না? তা তো ঠিক আছে। তা আমি তো আচ্ছা, আপনি মুসলমান, আপনি কেন আপনার এই মেয়েটাও পর্দা নিশি সুন্দরভাবে চলে, ছোট মানুষ, আপনারাও মা বোন, আপনারাও জিন জাতির মধ্যে একজন কি মহিলা, তো মহিলা জিন তো মহিলা জিনের প্রতি আসছেন, আমার কোনো আবদার নাই। আর সবচেয়ে বড় কথা হলো আল্লাহ নিজে বলছেন, ইন্নামাল মুসলিমুনা ইখওয়াতুন ফাসলিহু বাইনা আখাওয়াইকুম ওয়াত্তাকুল্লাহ। এক মুসলমান অপর মুসলমান ভাই বোন, ভাই বোন। তা আপনি যদিও আপনার জিন হন, কিন্তু আপনি ধর্মীয় কারণে আপনি আমার ভাই বোন, ঠিক আছে? তাহলে আমাদের সাথে কোনো বীরত্ব নাই। এটা কি মেয়ের কি হয়?
আপনি কি হন?
মা,
মা হন। আপনি মা, আপনি?
আমি চাচা, বাবা।
উনি কি হন? ও বাবা। আচ্ছা, মেয়ের চাচা বাবা সবাই এখানে আসছেন। তাহলে আপনার কি এদের উদ্দেশ্যে কোনো কিছু বলার আছে? কিছু নাই, শুধু আপনার একটাই দাবি যে আমাদের আসনটা ঠিক করে দেওয়া। তাহলে আমার এখানে যে বাগানে আছে সকল প্রকারের ফুল আছে, বেলি ফুল, গন্দা, রজনীগন্ধা, জবা ফুল, এছাড়াও আরো অনেক ফুল আমি রয়েছি, অনেকগুলো আমি নামও জানি না, এটা ফারেস্টে আনছি তো এটা রয়েছে। তাহলে আপনার কোনো যদি দাবি দেওয়া না থাকে আমার এখানে থাকেন, কারণ আমার এখানে প্রচুর জিনেরা থাকে, ঠিক আছে? কারণ আপনি আবার ওখানে যাইবেন, আবার আরেকজন আপনাদের আসর ভেঙে দিবে, বিভিন্ন জামুল হবে, তার থেকে আমার এখানে থাকে না ভালো না? কারণ সাপুরিয়া সাপ বাসে রাখে, কি রাখে? আর জিন যেহেতু আমি কাজ করি, আমিও চাই একটা জিন উন্মুক্ত খোলা থাকুক, তার স্বাধীনতা জীবনে থাকুক, এটা আমি চাই। আমি কোনো জিনকে মারার চেষ্টা করি না, ঠিক আছে? আর অন্যদিকে আপনি একজন মুসলমান, আপনি যদি আমার আশেপাশে থাকেন বা আপনার মাধ্যমে আরো দশটা জিন ভালো হবে, কি বলেন? ঠিক আছে না? তাহলে আপনারা যেহেতু বোন তিনজন, আপনার বয়স কত?
আমার বয়স তিরিশ।
ও ছোট বাবু আপনারা, ও তিনজন একসাথে থাকেন, তারপর মা বাবা?
নাই।
আহা, তাহলে তো আপনাদেরকে আমার কাছে রাখা কার ফরজ হয়ে গেছে, কারণ আপনাদের যেহেতু মা বাবা নাই, কারণ আপনাদের একটা গার্জিয়ান প্রয়োজন আছে, আছে না নাই?
হুম।
ঠিক আছে? তাহলে আমি আপনাদের একটা পরামর্শ দিই, আপনারা এদিকেই থাকেন, আমি যখন আপনাদেরকে ডাক দিব স্মরণ করব, আমি যখন আসর টাসর বসাই, আমি যদি মিথিলা, সিনথিয়া, আর একজন কি বললেন, বিনতিয়া, সিনথিয়া বিনতিয়া, আমি লেখা রাখি নামগুলা, তাহলে ইনশাআল্লাহ যখন স্মরণ করবেন আপনারা আসবেন, কোনো বিপদ আপদ হইলে আমাকে জানাবেন, কারণ আপনাদের ভিতরে যারা জিন জাতিরা বড় আছে এরা ছোটদেরকে প্রচুর শাস্তি দেয়, মারামারি করে, ঠিক কিনা বলেন?
বিনতিয়া।
জোরে বলেন।
ঠিক।
শাস্তি দেয় না, কিন্তু এটা আপনাদের উপরে জুলুম নির্যাতন বেশি হয়।
হুম।
সুতরাং যদি আপনারা আমার সাথে সহযোগিতা থাকেন, আমি যদি কোনো মানুষের উপরে বর করে ডাক দেই, আসবেন তো ইনশাআল্লাহ?
হুম।
আসবেন? এখানে ডাক দিলে আসবেন তো?
হ্যাঁ।
আমি কি বলে ডাক দিব কোন?
নাম নাম দিলেই দেই
তিনজন নাম দিয়া, যে কোনো একজন ব্যক্তিকে নাম দিয়া ডাকলে আসবেন তো ইনশাআল্লাহ? বলেন, আসবেন?
ইনশাল্লাহ।
ঠিক আছে।
ওই যে আমরা কৃষ্ণের জন্য যে চিকিৎসাটা করাইছিলাম ওইটা তো এখান থেকে আপনি বিদায় করে দিচ্ছেন।
আচ্ছা, হ্যাঁ,
ওই উনি ওই কৃষ্ণের কৃষ্ণের ডাকে অনেক কথাও বলে নাই, না বললা উনি ওদের আসরটা ভাঙছে, আসরটা।
ও এটা ভুল করে লাইছে, যাক, মানুষ তো মানুষই ভুল করে, ঠিক না?
হ্যাঁ, এই জন্য বলছি।
ওরা ভুল করে লাইছে।
মানে আর কি হুজুরে তো বলছে রক্তের সাথে মিশে গেছে, অষ্টধাতু তাবিজ তো দিছে, রক্তের সাথে মিশে গেছে, এটা সরাইতে পারতো না, তাবিজ দিছে।
হ্যাঁ হ্যাঁ,
তা আপনি সরাইতে পারছেন কেমনে?
এই তো হে পারলো না, এটাই তো কথা। ওইটাই সবকিছুর মালিক কে? আল্লাহ। সবাই সবকিছু জানে না, কোরআনের ভিতরে এমন কিছু আয়াত আছে এমনি সরে যায়, ঠিক আছে? উনি অষ্টধাতু তাবিজ দিয়ে সরাইতে পারে না, আল্লাহ তো আমার উসিলা সরাইছে, ঠিক না? বিনতে চিন্তা, ঠিক আছে? তা আপনাদের কাছে অসংখ্য ধন্যবাদ, আল্লাহ যেন আপনাদেরকে ভালো রাখে। হ্যাঁ, তা আমি আপনাদেরকে একটা এদিকে আসো দেখি, এই বাবুটাকে,
যাও
আমার ছেলে, আসো বাবা,
আচ্ছা এই বাবুটা আসো,
যাও যাও,
যাও
তুমি আসো দেখি, এর উপরে একটা কালেকশন দেই।
আঙ্কেলের কাছে যাও,
বসো বসো বসো
নিচে বসো, নিচে বসো,
নিচে সুন্দর করে বসো।
বসো বেটা বসো।
নিচে বসো।
দেখেন তো এর উপরে টোকেন ধরতে পারেন, দেখেন কালেকশন দিয়ে যে একজন টোকেন আপনারা।
আমি চিনতে কি দিই, কারণ আমার বয়স কম।
আচ্ছা কি আছে? হ্যাঁ ক্লিয়ার তো একদম ক্লিয়ার, মাথা ঘুরায় ক্লিয়ার, যাও তো ঠিক আছে। আর কোনো কথা আছে? ক্লিয়ার? আপনাদের আর কোনো কথা আছে? হ্যাঁ নাই তো,
আর কি কথা, অনেক যা যা সমস্যা তাই কইছি, হয়ে গেছে।
হয়ে গেছে, হয়ে হ্যাঁ ওকে। হ্যালো ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ইউটিউব চ্যানেল দেখেন অসংখ্য ধন্যবাদ। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে এই মেয়েটার উপরে একটা কৃষ্ণা নামের জিন ধরেছে। তো কৃষ্ণা নামের এই জিনটা ধরার পরে যে কবিরাজে কাজ করেছে উনি নাকি অষ্টধাতু কি তাবিজ দিছে, হ্যাঁ
আর বুক দিছে, বুক দিছে আর অষ্টাধাতু তাবিজ দিছে।
ও বুক দিছে আর অষ্টধাতু তাবিজ দিছে। এরা আসছে নারায়ণগঞ্জ না করতে, নারায়ণগঞ্জ রূপগঞ্জ থেকে আসে।
রূপগঞ্জ থেকে, নারায়ণগঞ্জ রূপগঞ্জ।
নারায়ণগঞ্জ রূপগঞ্জ থেকে এরা আসছে। আপনারা জানেন নারায়ণগঞ্জ রূপগঞ্জ এটা এখানে একটা বাংলাদেশের একটা শিল্প এলাকা, এটা গাউসিয়া না, নারায়ণগঞ্জ গাউসিয়া শিল্প এলাকা।
জি,
ওখান থেকে জিনটা ধরেছেন। যাও অবশেষে আলহামদুলিল্লাহ আমি বিদায় করেছি। তবে যে হুজুরের মাধ্যমে কাজ করেছে আমি এই কৃষ্ণাকে বলছি তাহলে তোমাদের আসরটা এইভাবে করলে ভালো হয়, কিন্তু হুজুর না বললে ওদের আসরটা এক জায়গায় ছিল, ওখানে বিভিন্ন ভোগ টোক দিত, ভেঙে দিছে। তারপরে আবার এখানে তাদের বোন তিনজন আসছে, বিন্তিয়া, সিন্তিয়া এবং মিথিলা। তো যাও আমি তাদের সাথে কথা বলছি, এরা তিনজনই বোন এবং তারা যাও আমার সাথে ওয়াদা দিচ্ছেন ভালো হয়ে যাবেন। তো অসংখ্য ধন্যবাদ। যারা আমার ইউটিউব চ্যানেল দেখেন অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, আর যারা পেজে দেখেন অবশ্যই আপনারা ফলো দিয়ে রাখবেন। অসংখ্য ধন্যবাদ জানিয়ে ইনশাআল্লাহ আগামী আমার জন্য দোয়া করবেন, আমার এই বোনের জন্য দোয়া করবেন, সকল মা বোনের জন্য আপনারা দোয়া করবেন। আল্লাহ যেন আমাদের সকলকে ভালো রাখুক।
দিন থেকে বলছিলাম হুজুর আমরা না বিদেশে পেপারের নাম দিয়েছি, ওকে বলছি তিন মাসের মধ্যে নিয়ে গেলাম, প্রায় এখন এক বছর হয়ে যেতেছে, জিনিসটা কি কোনো ঘুরতে আছে কিনা, কোনো কারণ টারণ
হুম কি বলতেছিস? কে বিদেশের কথা কি বলতেছে?
হ্যাঁ, তো আমি তো এখন আপনার কাছে মোমবাতি আগরবাতি আছে, হ্যাঁ, কারণ আমি তো আসনে বৈশা পরে দেখি,
মোমবাতি আর আগরবাতি? হ্যাঁ ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ও তো নাই, মোমবাতি আগরবাতি নাই, থাক ওটা আমি দেখে দিচ্ছি। ওকে ঠিক আছে, থাক আলহামদুলিল্লাহ। ওটা আমি দেখি মোমবাতি আগরবাতি আমার সিল অন শেষ হয়ে গেছে, আমার আনবো তো, কারণ অনেকদিন ধরে বৈঠক বন্ধ, দেশের অবস্থা ভালো না তো, আজকে পরে এক মাসের মতো, প্রায় পনেরো বিশ দিনের মতো বন্ধ ছিল।
আমরা তো গত মাসে আসছিলাম, প্রথম দিয়ে আসছিলাম।
হ্যাঁ হ্যাঁ অনেকদিন বন্ধ। তো ঠিক আছে, আমার কাছে আর কোনো দাবি দেওয়া আছে?
কিন্তু আমি ওদেরকে বলছি আপনার কাছে থাকবো ঠিকই, কিন্তু ওই যে মিমকে যেভাবে বুকটা দিছে ঠিক ওইভাবেই আর কি, আর কি এরকম ভাবে মিমকে করাইতো।
ও আচ্ছা আচ্ছা,
আমাকে কইছে ইয়া লইতাম, আগরবাতি লইতাম, মোমবাতি লইতাম, আর গামছা লইতাম, লইয়া হেরে বসাইতাম।
হুম
বসাইয়া তারপরে হেরি জ্বালাইয়া হেরে সেই যে বেড়ার কাছে ভোগ দিছি ওই বেড়া হেরে যেমনি জারছে এমনি দোয়া কইরা হেরে এমনি যা
বুকটা ঠিক হয়ে যাবো। আর আসনটা আপনার কাছে তো দিয়েছেন আপনি আসনটা
আমি আপনার বলি ওই বেটার কাছে আর দরকারই নাই।
না,
আমি একটা তোমাকে ভালো পরামর্শ দিই, কারণ আমি তোমার বলি, কারণ তোমরা তো অনেক কিছু জানো না।
হ্যাঁ খালি কর
আমি বলি ওর কাছে দরকারই নাই। আমি আপনাদের বলি যেটা হলো, আপনারা সুন্দর করে বাসা যায়, নিজের বাসা, ওই হুজুরের কাছে দরকার নাই।
হুজুরের কাছে না তো, এটাই তো হুজুরের কাছে।
হ্যাঁ আমার কাছে, হ্যাঁ আর ওর কাছে যাওয়ার দরকার না। আমি এখান থেকে সব আসরে সব ওকে করে দিই, করে দিয়া তারপর আপনি বাসা যায় শুধু মোমবাতি ইয়ে করে করে বা নিজের রুমের মধ্যে এরকম বসা করে দিয়ে আর সব ওকে হয়ে যাবো।
করে দেন।
ঠিক আছে? ঠিক আছে, কারণ ওনার কাছে আর যোগাযোগই দরকার নেই।
হুম, এটাই তো।
ঠিক আছে?
ক্ষতি হয়েছে হুজুর।
এবারে আল্লাহর আবার যাইবো কেমন?
হ্যাঁ ওকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। তাহলে ঠিক আছে, আসসালামু আলাইকুম। বাসা যায় আপনার যা যা করার আমি বলে দিতেছি সব। ওকে, ঠিক আছে, আসসালাম।
তাহলে আমি আর আসতাম না, আমাদের আসন তো ঠিক হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ ওকে, আসসালামু আলাইকুম। আস্তে নর্মাল চলে যাও, পালিয়ে দেন একদিকে। কি নামের না?
হুম।
মিম। অসংখ্য ধন্যবাদ। হ্যালো ভিউয়ার্স, আলহামদুলিল্লাহ। মিম নামাজ পড়ো, জোরে বলো।
হ্যাঁ।
এখন কি করছো এখানে? কিছু করছো? কিছুই করো নাই। আচ্ছা যাও। হ্যালো ভিউয়ার্স, যাক আমার রুগী আলহামদুলিল্লাহ স্বাভাবিক হয়ে গেছে, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা। কোন ক্লাসে পড়ে? সেভেনে পড়ো। আচ্ছা ঠিক আছে, মা বাবার কথা মতো চলবো। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। এরা আসছে নারায়ণগঞ্জ, রূপগঞ্জ থেকে আসছে। সকলে দোয়া করবেন, আল্লাহ যেন সকলে ভালো থাকে। আসসালামু আলাইকুম।